जंग लड़ना चाहते हो? हम्म? खुद का मुल्क चाहते हो? इतना हिम्मत! बोल पाकिस्तान जिंदाबाद, बोल।
জয় বাংলা।
क्या बोला?
জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা।
বিজয় মানে নির্মল শুদ্ধ বাতাসে নিশ্চিন্তে নিঃশ্বাস নেয়া। বিজয় মানে সেই বিশুদ্ধ বাতাসে লাল সবুজকে উঠতে দেখা। বিজয় মানে বিজয়কে অনুভব করে চিরদিন বেঁচে থাকা। বিজয় মানে বিজয়কে অনুভব করেই সৃষ্টি করা অসংখ্য বিজয় গাথা। এমন বিজয় গাথাই আমাদের সামনে এগিয়ে যাবার প্রেরণা।